আমাদের আজকের বিষয় হলো জল কম খেলে যেসব রোগ হয়। 1. অবসাদের সৃষ্টি হতে পারে। 2. উচ্চ রক্তচাপের সমস্যা দেখা যায়। 3. ত্বকের নানা রকম সমস্যা দেখা দেয়। 4. কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সৃষ্টি হয়। 5. কিডনির নানা রকম সমস্যা দেখা দিতে পারে। 6. অনেক সময় জল কম পান করার ফলে শরীরে অ্যালার্জির মতো সমস্যা দেখা দেয়। 7. জল কম পান করার ফলে জয়েন্টে ব্যথার মতো সমস্যা সৃষ্টি হয়। 8. পরিপাকে সমস্যা দেখা দেয়। 9. জল কম খেলে ওজন দ্রুত বৃদ্ধি পায়। 10. জল কম পান করার ফলে কোলেস্টেরলের সমস্যা দেখা দেয়। 11. মাথা যন্ত্রণা হতে পারে। 12. মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়। 13. জল কম খেলে হাত পায়ে টান ধরতে পারে। 14. প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। 15. জল কম খেলে মূত্রনালীর সমস্যা দেখা দিতে পারে। 16. জল কম খাওয়ার ফলে শরীরে ক্লান্তিভাব হয়। তাহলে আজ থেকেই দিনে 3 থেকে 4 লিটার জল পান করুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধু মহলে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।